সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন, আমি মোহাম্মদ সালাউদ্দিন জুয়েল, জুয়েল'স ইনকিউবেটর ওয়ার্কশপের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন 440 ডিমের একটি ফুল অটোমেটিক ইনকিউবেটর, যেখানে পানির সাপ্লাই থেকে শুরু করে সব কিছু অটোমেটিক। আপনাদেরকে দরজা খুলে যে অনেকের পানি ঢালে সেটারও প্রয়োজন নাই। মোট কথা সব কিছু 100% অটোমেটিক। এটা স্টিল বডিরও না, আবার যে মেলামাইন বডি ইনকিউবেটর তৈরি হয় সেটাও না, এটা পুরোপুরি ফাইবার বডি। এক একটা 5 ফুট বাই 8 ফুট বোর্ডের দাম নেয় 5000 টাকা প্লাস। হ্যাঁ, এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা পানি দিয়ে ভিজলেও কখনো নষ্ট হবে না। স্টিল বডি যেরকম মরিচা পড়ে যায়, ফাইবারের বডি দেখা যায় পানি পড়লে ধীরে ধীরে ফুলে যায়, নষ্ট হয়ে যায়। এইটা মানে আপনার নাতিপুতিরাও এটা চালাতে পারবে ইনশাল্লাহ, আমি বিশ্বাস রাখি আর কি। এটা ফাইবারের বোর্ড, যদি আগুনে না পড়ে সারা জীবনে নষ্ট হবে না। আর অন্যান্য ইলেকট্রিক্যাল মাল দেখা যায় চেঞ্জ করা লাগতে পারে, কিন্তু বডিটা কখনোই নষ্ট হবে না। তো আমি এটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, জাস্ট ধৈর্য ধরে রাখেন, দেখাচ্ছি আমি আপনাদেরকে। দেখুন যে সিটকেনিটা, দুইটা যে সিটকেনি দিয়েছি, দুইটা সিটকেনি এসএসের, কম দামি কোনো ম্যাটেরিয়াল আমি ব্যবহার করি না। এখানে 88 ডিমের ট্রে আছে, টোটাল 5টি, অর্থাৎ 440টি ডিম ধরবে। ফ্যান মোটরটি দেখেন, অ্যালুমিনিয়ামের বডি, তামার তার, ভেন্টিলেশন ফ্যান, 14 ওয়াটের motor, turning system full automatic. এখানে পানির যে সাপ্লাইটা, এটাও ফুল অটোমেটিক। ভেতরে একটি ওয়াটার লেভেল বল কর্ক ব্যবহার করা হয়েছে, হিটার ব্যবহার করেছে। বাল্ব হোল্ডার সিস্টেমে বাল্ব লাগালে দেখা যায় ঘন ঘন কেটে যায়, হিটের প্রয়োজন হইলে বাল্ব জ্বলে ওঠে, আবার নিভে যায় হিট হয়ে গেলে, পর্যাপ্ত হিট হয়ে গেলে। তো দেখা যায় ঘন ঘন বাল্ব জ্বলা নেভার কারণে বাল্বগুলো কেটে যায়, যার কারণে আমি মোটামুটি 300-র উপরে যেগুলো ইনকিউবেটর সেগুলোতে হিটার ব্যবহার করি। আর কন্ট্রোলার বক্স বরাবরের মতন আমি বাইরে ব্যবহার করি। অনেকে দেখা যায় যে দরজাটার পাল্লা একটু ছোট করে এই বরাবর কাঠ লাগায় গ্রুপ করে কন্ট্রোলার লাগায় দেয়। এতে হয় কি, ভেতরের যে তাপমাত্রাটা, কন্ট্রোলারের বাইরে তো ছিদ্র থাকে, এই ছিদ্র দিয়ে আর্দ্রতা এবং টেম্পারেচারটা কন্ট্রোলারের ভেতরে ঢুকে যায়, গিয়ে কন্ট্রোলার লাস্টিং করে না। যার কারণে আমি বরাবরের মতোই কন্ট্রোলার বক্স বাইরে লাগিয়ে দিই। আর এটা অবশ্যই আমার পাওয়ার সাপ্লাইয়ের আলাদা একটা বোর্ড, এটা এখান থেকে পাওয়ার দিয়েছি, এটা সরাই রাখবো, ওইটা মেশিনের কোনো অংশ না, ওইটা আমার পার্সোনাল ব্যবহারের জন্য। তো এই ধরনের ইনকিউবেটরের প্রয়োজন হয়। এখানে আরেকটা ফাইবারের বলে রাখি, এখানে আরেকটা ফাইবারের ইনকিউবেটর তৈরি হচ্ছে। ওইখানে একটা হচ্ছে 2400 ডিমের সেটার, যার সাথে আছে আরও 600 ডিমের হ্যাচার। এইরকম যে কোনো ক্যাপাসিটির ফুল অটোমেটিক ইনকিউবেটরের প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি কোনো ম্যানুয়াল মেশিন, যেগুলো ককশিটের মেশিন, 100-150 টাকা দামের কন্ট্রোলার দিয়ে ব্যবহার করা হয় নিম্নমানের, সেগুলো বানাই না। আমি ফুল অটোমেটিক ইনকিউবেটর ছাড়া কোনো ইনকিউবেটর বানাই না। শুধুমাত্র ফুল অটোমেটিক ইনকিউবেটর যাদের প্রয়োজন হবে তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার আমি বলে রাখছি 01711189594। আমি আবারও বলছি 01711189594। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।